কি হয়েছিল বিমানটি বিধ্বস্ত হওয়ার শেষ মুহূর্তে? ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর কী ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন? জানা যায়, তৌকির ইসলাম সাগরের আজ প্রথম একক মিশন ছিল, যা ছিল solo flight training. Solo flight training হলো একজন পাইলটের ট্রেনিংয়ের সর্বশেষ ধাপ। এর আগে তিনি ডুয়েল ফ্লাইট পরিচালনা করেছেন। এয়ারক্রাফট টেক অফ করে একটুখানি যাওয়ার পর এয়ারক্রাফট কোনো রিয়্যাক্ট করছিল না, তারপরে এয়ারক্রাফট স্টল করে, তখন তার কন্ট্রোলে ছিল না, কোনোভাবে তিনি এয়ারক্রাফটটি তার নিয়ন্ত্রণে আনতে পারছিলেন না।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
মোবাইল টাওয়ার থেকে তাকে ইজেক্ট করতে বলা হচ্ছিল, কিন্তু এত লোয়ার ফ্লাইং হচ্ছিল যে ও সময়ে ইজেক্ট করা আসলে সম্ভব ছিল না পাইলটের পক্ষে। তিনি চেষ্টা করেছিলেন যে অন্যভাবে কিছু করা যায় কিনা, কিন্তু দুর্ভাগ্য, তার সম্ভব হলো না। আরও জানা যায়, পাইলট যখন নিয়ন্ত্রণ পাচ্ছিলেন না তখন ফ্লাইটটি দিয়াবাড়ির ফাঁকা স্থানে ফেলতে চেয়েছিলেন তৌকির ইসলাম। এজন্য বেশ কিছু সময় ধরে চেষ্টাও চালাচ্ছিলেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত পারেননি। শেষ রক্ষা আর হয়নি। জেটটি বাউন্স করে মাইলস্টোন এলাকায় গিয়ে আছড়ে পড়ে। জানা যায়, পাইলট চাইলে বেরিয়ে আসতে পারতেন, কিন্তু তিনি যতটুকু সম্ভব দুর্ঘটনাটি এড়িয়ে যেতে চেষ্টা করেছেন। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর একটি এএফটি সেভেন বিজিআই যুদ্ধ বিমান নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে দুপুর একটা ছয় মিনিটে ঢাকার কুর্মিটোলাস্থ বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি একে খন্দকার থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে উক্ত বিমানের পাইলট বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে ফাঁকা এলাকায় নিয়ে যাবার সর্বাত্মক চেষ্টা করেছিলেন। এরকম অবস্থায় সাধারণত পাইলটের কিছুই করার থাকে না। জানা যায়, এফটি সেভেন মডেল বিমানে এ সমস্যা আগেও হয়েছিল। সারা জেরিন, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।